হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর সাথে আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো গাইস, আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, একদম বলে বোঝাতে পারবো না কি পরিমাণের গরম। কোনো কিছু খাবার ভালোই লাগছে না। তো ভাবলাম বসে বসে কি করি এই গরমে, কাটল বিচি আর লতি
Head down the highway side, cold wind, but it feels right.
রান্না করব। তো লতি কাটল বিচি রান্না করতে হলে অনেক সময় লাগে গাইস কাটাকুটি করতে।
With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming.
তো আমি বসে বসে কাটাকুটি করব আর তোমাদের সাথেও গল্প করব।
I'm not usually the type to rush into the night.
তো তোমরা
This time I can't be speeding.
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে আমার লতি, আমি ফ্রিজ থেকে বার করে নিলাম, এবার কাটাকুটি করব।
I'm taking it but I just want
কয়েকটি আমি কেটে নিয়েছি, এক মুঠো, আবার এক মুঠো বার করে আর কয়েকটি কাটবো, হয়ে যাবে, আর বেশি লাগবে না লতি কাটতে।
I'm taking it
তো গাইস, বিচি কাটল বিচি কাটলাম আর লতি কেটে নিয়েছি, আর একটুকু লাগবে। আর সেটি রান্না করব আমি ছোটো মাছ আর সাথে শীতল দেব। ভাবলাম আমাদের আজকে এটি রেসিপি হবে।
You took me to see Versailles in the middle of July.
তোমাদের ভালো লাগে নাকি লতি? আমার তো খুবই প্রিয় এই গরমে সিজনে লতি কাটল বিচি শীতল দিয়ে খুবই ভালো লাগে।
I'm falling to the deep end, giving into my feelings, afraid to go on this ride.
যাদের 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 ভালো লাগে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও।
I'm scared to crash inside. This time I might be speeding.
R
I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow.
তো গাইস, আমার লতি কাটা শেষ, কাটল বিচি কাটা শেষ, এইগুলি সব ধুয়ে রেখেছি। সাথে লতি, কাটল বিচি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু, কাঁচামরিচও কেটে নিয়েছি। এই হচ্ছে মাছ, ছোটো মাছ, ছোটো ছান্দু আর শীতল, সব কিছু রেডি করে রেখেছি। আর খালি রান্না হবে। রান্না একটু পরেই বসাবো, রাত্রের জন্য এখনো বেলা রয়েছে, কিন্তু আমি রেডি করে রেখেছি, পরে রান্না করব। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।